হ্যালো সবাই কেমন আছেন? তো আজকে আমি আইপিএস লাগানোর পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করব। তো আপনারা আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আর কখনোই IPS settings করার কোনো ভিডিও আপনার দেখতে হবে না। আমার সাথে আজকে আছে এক ভাই যে কিনা IPS settings করতে পারে না, তো আজকে ওকে প্লাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আইপিএস কীভাবে সেটিং করতে হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি আগে যে বোর্ডগুলোতে আসলে আমার আইপিএস এর লাইনগুলো যাবে বা কন্ট্রোল হবে, ওই বোর্ডগুলোতে আমি আইপিএস এর লাইন প্রথমে প্রত্যেকটা বোর্ডে দিয়ে দিলাম। দেওয়ার পর প্রত্যেকটা বোর্ডে যে যে লোডগুলো চলবে সেগুলো আছে আসলে আমি একদম কারেন্ট থেকে আলাদা করে ফেললাম, আলাদা করে শুধু আইপিএস এ দিয়ে দিলাম। আমরা এইখানে মোটামুটি জানি যে আইপিএস এর নিউট্রাল কিন্তু নর্মাল যে আমরা এসি লাইন চালাই তো ওইটার লাইন একই থাকে, কারণ এটা ভিতর থেকে আমাদের কমন করা থাকে। তো সেই জন্য আমাদের আসলে আলাদা করে নিউট্রাল টানতে হয় না, সেই জন্য শুধু আমাদের আইপিএস এর একটা করে লাইন টানলেই যথেষ্ট। মেইন ফেজ, ঠিক আছে, যথেষ্ট জ্বলছে জ্বলছে। আর এটা হচ্ছে কাট আউট, কাট আউট থেকে বুঝে নেবেন যে এটা ফেজ ডাইরেক্ট গেছে। আমি কাট আউটটা খুলে নিলাম। এখন ফেজ আমার এই জায়গায় আছে, এদিকটা নাই। এখন এদিকে তুমি কাজ করবো হইতেছে এই যে এটা ফ্যান, এই সুইচটা ফ্যান, এই সুইচটা ফ্যানের, এই সুইচটা বাতির, এই সুইচ, এই দুইটা একবারে কারেন্ট থেকে আলাদা করবো, আলাদা। এটা হচ্ছে ডাইরেক্ট লাইন, এটা এটা খুলো লাইটেরটা, এবার লোডটা লাগাও। তুমি যে কারেন্টটি খুললা, এখন ওই লুটি ওই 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 লুটি তো চালানি লাগবো, এই লুটি আমার চালানি লাগবো না, এদিকে যেটি আছে, কারণ এন থেকে আমার কোন ফোন যদি লোড লাগবো, মানে এটা হচ্ছে আমার লাইটের, ঠিক আছে।
এটা তো এটা তো এনকে। হুম। না, এটা
তো এটা হচ্ছে আমার অন্য কিছু করবো, যাই হোক, ও সকেটের সকেটের সকেটের, যাই হোক।
এটা এটা এখানে। হুম।
এখন এই জায়গায় কারেন্টের থেকে একটা শর্ট দাও,
কি যা।
এই যে আমার লোডটা, এই ধরুন এখানে কারেন্ট আছে না, এই যে সরি এটা হচ্ছে ফার্স্টের ভুল, কারেন্ট আছে এই জায়গায়, এই যে এটা এটার সাথে লাগাও, এটা কিন্তু অন্য লাইট, আমার ফ্যান হয়েছে এটা, ঠিক আছে। এটা এনে লাগাও, আরেকটা তালো, আরেকটা তালো, এই এন থেকে আরেকটা শর্ট দিবা, ওই পাশে লোডটি চলার লেগে কারেন্টে।
এইখানে আমি মূলত যে কাজটি করলাম, এখানে সুইচ, সকেট এবং বাথরুমের লাইন সহ যা আছে যাবতীয় সবগুলা লোডই আমার আইপিএস এ চলবে। সেই জন্য আমি এইখান থেকে শুধু কারেন্টের যে লাইনটা আছে সেটা সিল করে দিয়ে কষ্ট দিয়ে পেঁচায় দিয়া মানে আলাদা করে সিল করে দিয়ে দিছি। এরপরে হচ্ছে কি যে আমার আইপিএস এর লাইন আছে সেটা শুধু কাট আউটের যে মেইন পাওয়ারটা ছিল ওই জায়গায় আমি ঢুকাই দিছি। তো আমার এই জায়গায় বোর্ড কমপ্লিট।
চেক করুন।
এবার আমাদের লাইন চেকিং এর পালা। তো লাইনটা চেক দিবেন আইপিএস সেটিং না করেই সিক্স পিনটা লাগাইছেন, বা আমি যে সিক্স পিনটা লাগাইছি সেটার মধ্য দিয়েই আমি আসলে লাইনটা চেক দিব। চেক দেওয়ার পরে আমি এখানে আইপিএস মূলত সেটিং করব।
যদি আমি আইপিএস সেটিং এর আগে যদি চেক না দেই, হয়তোবা দেখা যাবে কি যে আমার কোনো জায়গায় যদি শর্ট থাকে, শর্ট সার্কিট হইতেই পারে, এটা স্বাভাবিক, কারণ যেহেতু লাইভ তারের মধ্যে কাজ করছি শর্ট সার্কিট থাকতেই পারে। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন জানি
কোনো শর্টের জন্য যেন আইপিএস এর কোনো ক্ষতি না হয়, সেই জন্য আপনারা ডাইরেক্টলি কারেন্ট দিয়ে চেক করে নেবেন লাইনটা কি ঠিক আছে কিনা, বা কোনো সুইচ বা কোনো লোড কি মিসিং আছে কিনা। ডিসি বারো ভোল্ট যখন কানেক্ট করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যেন একটি তার সংযোগের পরে আরেকটি তার হাতে এবং অন্য যে বারো ভোল্টের প্লাস অথবা মাইনাস টার্মিনাল থাকবে ওইটা যেন হাতে বা কোনো বডিতে স্পর্শ না করে, তাহলে আপনি তড়িৎ আহত বা শক খেতে পারেন। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর যখন ডিসি বারো ভোল্ট ইনপুট করা হয়ে যাবে অবশ্যই নাটগুলোতে আপনি ভ্যাসলিন অথবা কোনো গ্রিজ দিয়ে আটকিয়ে দিবেন, কারণ এতে মরিচা ধরবে না, আপনার ব্যাটারির নাটগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভকামনা রইল সবার জন্য।